যারা B. Ed করছো 2023-25-এর ব্যাচ, তোমাদের প্রথম সেমিস্টারের কোর্স কোড 1.1.4 কী রয়েছে? Language across the curriculum. Suggestion হিসাবে এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা একটা প্রশ্নও ছাড়বে না, এখান থেকে 100% কমন পাবে। 2 মার্কসের প্রশ্নগুলো দেখো। একের প্রশ্ন, ভাষা কি? What is language? খুব সহজ প্রশ্ন। দুইয়ের প্রশ্ন, বহু ভাষাবাদ কি? What is multilingualism? তিনের প্রশ্ন, নোয়াম চমস্কির লেখা দুটি বইয়ের নাম লিখুন। Write the name of any two book written by Noam Chomsky. তিনের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। চারের প্রশ্ন দেখো, পাঠ্যক্রমে ভাষার বিস্তৃতি বলতে কী বোঝেন? What do you understand by the term language across the curriculum? তোমাদের কোর্স ফোরটা কঠিন হতে চলেছে, একটু টাফ কোশ্চেন হবে, তাই তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। পাঁচের প্রশ্ন দেখো, একটি আদর্শ ভাষার দুটি বৈশিষ্ট্য বিবৃতি করুন। State two features of a standard language. ছয়ের প্রশ্ন, উপভাষা কি? What is dialect? সাতের প্রশ্ন, ভাষা সম্প্রদায় কি? What is speech community? আটের প্রশ্ন, আদর্শ ভাষা কি? What is standard language? নয়ের প্রশ্ন, লেখ্য ভাষার দুটি বৈশিষ্ট্য লিখুন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Write two characteristics of written language. দশের প্রশ্ন, মুক্ত প্রশ্নের দুটি সুবিধা লিখুন। Write two advantages of open ended question. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 9 এবং 10-এরটা। 11-র প্রশ্ন দেখো, প্রশ্নকরণ কি? What is questioning? 12-র প্রশ্ন, বহু সংস্কৃতিবাদ বলতে কি বোঝেন? What do you mean by multiculturalism? 13-র প্রশ্ন, পঠন দক্ষতা কি? What is reading proficiency? 14-র প্রশ্ন, বর্ণনামূলক পাঠ্য কি? What is expository text? 15-র প্রশ্ন, স্কিমা বলতে কি বোঝেন? What do you mean by schema? 14, 15, 13 নম্বরের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। 12-র প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তোমাদের 15টা আমি প্রশ্ন দিয়েছি, এখান থেকেই তোমরা আশা করি কমন পাবে। কিন্তু যতদূর জানি এবছর কোর্স ফোরটা কঠিন, একটু টাফ হতে চলেছে প্রশ্ন পেপারটা, একটু প্রশ্ন ঘুরিয়ে দেবে, তাই তোমরা কোর্স ফোরটা একটু ভালোভাবে পড়বে যাতে তোমরা করতে পারো। তবুও আমি একটা সাজেশান বানিয়ে দিয়েছি, এখান থেকে 80% প্লাস কমন পাবে। তবুও তোমরা আরও এক্সট্রা কিছু প্রশ্ন করে রাখবে। 5 মার্কসের প্রশ্ন দেখো, একেরটা ভাষার কাজগুলি আলোচনা করুন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য। Discuss the functions of language. দুইয়ের প্রশ্ন, পাঠ্যক্রম ও ভাষার সম্পর্ক আলোচনা করো। Discuss the relation between curriculum and language. 1 এবং 2-এর প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে, দুটোও দিয়ে দিতে পারে। তোমরা শুধু এক্সট্রা কোশ্চেন করবে 2 মার্কসের প্রশ্নগুলো। এখানে 15টা প্রশ্ন দেওয়া আছে, আরও তোমরা কিছু প্রশ্ন করার চেষ্টা করবে যাতে তোমরা পুরোপুরি ভালো মতো অ্যাটেন্ড করতে পারো। 5 নাম্বারের করতে হবে না, 5 নাম্বার 10 নাম্বার তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে।
তিনের প্রশ্ন দেখো, গৃহভাষা ও আদর্শ ভাষার মধ্যে মূল পার্থক্যগুলি লিখুন। Write the basic differences between home language and standard language. চারের প্রশ্ন, উপভাষার বৈশিষ্ট্যগুলি লিখুন বা কী কী, what are the characteristics of dialect. পাঁচের প্রশ্ন, ভাষা শিক্ষণ কৌশল হিসাবে আলোচনা তাৎপর্য লিখুন। খুব গুরুত্বপূর্ণ এবারে প্রশ্নটা। Write the significances of discussion as strategy for language teaching. ছয়ের প্রশ্ন, শ্রেণীকক্ষে প্রশ্নকরণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। Briefly describe the importance of questioning in the classroom. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছয়ের প্রশ্নটাও। সাতের প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্নাবলী উদাহরণ সহকারে আলোচনা করুন। Discuss about different types of questions with example. আটের প্রশ্ন, সংজ্ঞাসহ স্কিমা তৈরিতে শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। Describe the role of teacher in schema formation with definition. আটের প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখো আটটা প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যেই তোমরা চারটে প্রশ্ন কমন পেয়ে যাবে, যার মধ্যে তোমাদের তিনটে করতে হবে। 5 মার্কসের প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে পুরো 100%, চিন্তার কিছু কারণ নেই। কিন্তু 2 মার্কসের প্রশ্নগুলো তোমরা আরও কিছু এক্সট্রা দেখে রাখবে। আর যারা এখনও তোমরা টেলিগ্রাম জয়েন করোনি তোমরা করে নাও, ওখানে অনেক রকম হেল্প পাবে তোমরা, তাই অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন করার চেষ্টা করো। 10 মার্কসের প্রশ্ন দেখো, দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্নই পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা রয়েছে পুরো 100%। দুটোর মধ্যে যে কোনো একটা করলেও হবে, কিন্তু দুটোই তোমরা করবে। এই দুটো প্রশ্নই পুরো হুবহু কমন দেবে। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। Briefly discuss the Indo European language family. দুইয়ের প্রশ্ন, বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষ বলতে কী বোঝেন? বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষে শিক্ষকের করণীয় দায়িত্বগুলি উল্লেখ করুন। What do you mean by multicultural classroom? Mention the role or duty of teacher in the multicultural classroom. তোমরা দুটো প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই তোমরা চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।